আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের ইতিহাসের একজন কুখ্যাত সিরিয়াল কিলারের গল্প বলতে যাচ্ছি, যার নাম হচ্ছে এরশাদ শিকদার। আর ধারণা করা হচ্ছে এরশাদ শিকদার তার লাইফ টাইমে প্রায় সিক্সটি পিপলকে মেরেছিল। এরশাদ শিকদার জন্মগ্রহণ করেছিল বাংলাদেশের ঝালকাঠি জেলার একটি গ্রামে। এরশাদের বাবার নাম ছিল বন্দে আলী আর তার বাবা ছিল একজন কৃষক। তো এরশাদের যখন বারো বছর বয়স তখন তার বাবা মারা যায়। এরপর এরশাদের ফ্যামিলিতে ছিল তার একজন বড় ভাই আর তার মা। ওই সময় এরশাদের ফ্যামিলি কিন্তু অনেক অভাব অনটনের মধ্যে ছিল। তার বড় ভাই স্টেশনে কুলির কাজ করত আর এরশাদের মা অন্য মানুষের বাড়িতে কাজে হেল্প করে টাকা পয়সা ইনকাম করত। এরশাদ শিকদারের আপব্রিঙ্গিং কিন্তু ভালো ছিল না, যার কারণে এরশাদ শিকদারের এরকম বিকৃত মানসিকতার জন্য ওর আপব্রিঙ্গিং কে দায়ী করা হয়েছিল। এরশাদ ছোটকাল থেকেই ওই টাইপের মানুষ ছিল যে তার সমবয়সী কোনো ছেলের সাথে মিশলে তাদের সাথে মারামারি করত, কোনো জিনিস দেখলে চুরি করত। এরপর নাইনটিন সিক্সটি সিক্স অথবা নাইনটিন সিক্সটি সেভেনের দিকে এরশাদ তার ফ্যামিলির সাথে খুলনার যে ঘাট আছে ওই ঘাট এলাকায় চলে এসেছিল। আর ওই সময় এরশাদের বড় ভাই ওই ঘাটে কুলির কাজ করত আর মা তবুও মানুষের বাসায় বাসায় কাজে হেল্প করত। ওই সময় ওই খুলনা ঘাটের কুলিদের একজন সর্দার ছিল যার নাম ছিল কাশিম সর্দার। আর সেই কাশিম সর্দারের আন্ডারে এরশাদ কাজ করছিল। কাশিম সর্দারের কাজ শুধু কিন্তু কুলির মতো ছিল না, তারা ওই সময় অন্যান্য চুরির কাজেও ইনভলভ থাকতো। আর এক সময় যেগুলো এরশাদও করা স্টার্ট করেছিল। ও প্রথমে ছিচকে চোর হয়েছিল, যে ট্রলার থেকে মাল চুরি, গম চুরি এগুলো করতো। এই পর্যায়ে একটা কথা বলে রাখি, এরশাদ শিকদারের গায়ের রং ফর্সা ছিল, যার কারণে ওই এলাকার অনেক মানুষ তাকে রাঙা চোরা নামেও চিনত। কয়েক বছর পর ওই ঘাটের কুলিদের সর্দার হয়েছিল আঞ্জু সর্দার, আর যার আন্ডারে এখন এরশাদ কাজ করছে। একটা কথা প্রচলন আছে যে আঞ্জু সর্দার এরশাদ শিকদারকে ফিজিক্যালি অ্যাসাল্টও করেছিল, যার কারণে তার এরকম বিকৃত মানসিকতা হয়েছিল। এর মধ্যে এরশাদ শিকদার আস্তে আস্তে আরো বড় হচ্ছে। এরপর নাইনটিন সেভেন্টি সিক্স এর দিকে এরশাদ শিকদারের কাছে সবসময় একটা জিনিস থাকতো, সেটা হচ্ছে বড় একটা দা। সেই দা নিয়ে সে চুরি, ডাকাতি, ছিনতাই এগুলো করতো। ওই সময় এরশাদ শিকদার তার একটা টিম করেছিল, যেই টিমের পাঁচজন মেম্বার ছিল। ওদের কাজ ছিল ওখানে ঘাটে অথবা স্টেশনে যে কোনো মানুষ থেকে চুরি, ডাকাতি, ছিনতাই করা। ওই সময় ওই ঘাট দিয়ে যে ট্রলার অথবা স্টিমার কার্গো যেত, ওই কার্গো থেকে এরশাদ শিকদারের টিমের মানুষরা জিনিস নিয়ে নদীতে ঝাঁপিয়ে পড়তো। এভাবে করে দিনের পর দিন এরশাদ শিকদার আর তার লোকজনের অত্যাচার বেড়ে চলছিল। আর এর মধ্যে কিন্তু তার টিম আর পাঁচজন মানুষের ছিল না, আস্তে আস্তে সে তার টিমও বড় করছিল। এবার তারা চুরি করতে থাকলো ট্রেনের ওয়াগন থেকে, ট্রেন লাইনের যে কাঠ থাকতো সেগুলো তারা উঠিয়ে নিয়ে চুরি করত। এরপর আসে নাইনটিন তখন এরশাদ শিকদার তখনকার পলিটিক্যাল পার্টির সাথেও যোগদান করেছিল। এরপর তার পাওয়ার আরো বেড়ে গিয়েছিল। এরশাদ শিকদার এবার খুলনার স্টেশনের পাশে যে জায়গা জমি ছিল সেগুলো দখল করা স্টার্ট করেছিল। দখল করে সে মার্কেট করেছিল। মার্কেট দিয়ে সেগুলো সে বিভিন্ন ড্রাগসের জন্য ইউজ করত। ওই সময় খুলনাতে আরো অনেক সরকারি জায়গা ছিল যেগুলো এরশাদ নিজে দখল করে ওগুলোর মধ্যে বস্তি গড়ে তুলেছিল। আর এই বস্তিগুলোতে ও এমন টাইপের মানুষকে থাকতে দিত যারা ওর কাজে ওকে হেল্প করবে। ওই বস্তিতে মানুষ থাকতে থাকতে এমন দাঁড়িয়েছে যে এখানে পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ থাকতো। তাহলে চিন্তা করতে পারছেন ওই সময় এরশাদ শিকদারের টিমটা কত বড় হয়েছিল। আর ওই সময় এরশাদ শিকদার কিন্তু বাংলাদেশের নাম্বার ওয়ান সন্ত্রাসীও হয়ে গিয়েছিল। ওই সময় কোনো মানুষের সামর্থ্য ছিল না তাকে দমিয়ে রাখতে। অবভিয়াসলি এরকম অনেক মানুষ ছিল যারা এরশাদের কাজে হেল্প করতো, আবার অবভিয়াসলি এরকম অনেক মানুষ ছিল যারা ওর এগেনস্টে। আর ওই সময় যারা এরশাদের এগেনস্টে যেত তাদের ছিল একটাই পানিশমেন্ট, সেটা হচ্ছে মেরে ফেলা। এরপর নাইনটিন নাইনটি ওয়ান তখন বাংলাদেশের পলিটিক্যাল পার্টিও চেঞ্জ হয়েছিল। আর এই সময় যেই পার্টি পাওয়ারে ছিল এরশাদ শিকদার সেই পার্টিতে জয়েন করেছিল। এরশাদ শিকদার ওই সময় একটা আইস ফ্যাক্টরি কিনেছিল, যেই আইস ফ্যাক্টরিতে ও মেরে মেরে রেখেছিল অসংখ্য মানুষ। প্রথম দিকে ওই আইস ফ্যাক্টরির মালিক ছিল রফিক নামের একটা লোক। এরশাদ শিকদার তাকে তাড়িয়ে দিয়ে ওই আইস ফ্যাক্টরি দখল করে নিয়েছিল। এরশাদ শিকদার তখন ওই এরিয়ার যত মানুষ ছিল যাদের বিজনেসের কাজে আইস ইউজ করতে হবে, ওদের সবাইকে ফোর্স করতো ওর ফ্যাক্টরি থেকে আইস কিনতে। আর কারো কোনো সাধ্য ছিল না অন্য জায়গা থেকে কিনতে। আর ওরা অনেক চড়া দামে আইস কিনতে হতো এরশাদ শিকদার থেকে। এছাড়া এরশাদ ওই আইস ফ্যাক্টরিটা ইউজ করতো যারা ওর এগেনস্টে যায় ওসব মানুষকে ধরে এনে এনে টর্চার করতে। এরশাদ শিকদারের ওই আইস ফ্যাক্টরিতে একটা রুম ছিল যেটা ছিল এয়ার কন্ডিশন। এরশাদ শিকদার ওখানে নাচের, গানের, ড্রিঙ্কসের ব্যবস্থা করতো। আর ওই সময় যারা যারা এরশাদকে সাপোর্ট করতো, ইভেন পলিটিক্যাল পার্টির লোকজন, পুলিশের লোকজন, তারা এসে এসে ওখানে এরশাদকেও জয়েন করতো। একটা রিউমার আছে যে ওই সময় এরশাদ শিকদারের ওই সব পার্টিতে বাংলা ফিল্মের একটা ভিলেনও জয়েন করতো। এখানে একটা কথা বলে রাখি, ওই সময় এরশাদ শিকদার কিন্তু তার নিজের ওয়ার্ডের কমিশনারও হয়েছিল। এরশাদ শিকদার যেই ওয়ার্ডের কমিশনার ছিল তার পাশের ওয়ার্ডের কমিশনারের সাথে তার একটা ঠান্ডা লড়াই চলছিল। তো এক সময় তার পাশের ওয়ার্ডের কমিশনার, তার নাম ছিল মুসলিম উদ্দিন, সে মামলা করেছিল এরশাদ শিকদার সহ তার টিমের কয়েকজনকে নিয়ে। ওই সময় এরশাদ শিকদারের টিমের আরেকজন ইম্পর্টেন্ট মেম্বার, তার নাম ছিল তাক আজিজ, তার বিরুদ্ধে কিন্তু মামলাটা করা হয়নি। এরশাদ যখন বুঝতে পারলো কেন শুধু তার নামটা বাদ গিয়েছে এই মামলা থেকে, তো এরশাদ তাকে সন্দেহ করা স্টার্ট করেছিল। শুধুমাত্র এতটুকু সন্দেহ করার কারণে এরশাদ তাকে ধরে নিয়ে মেরে ফেলেছিল। এরশাদ শিকদারের কতগুলো পানির ট্যাঙ্ক ছিল, যেই ট্যাঙ্কের মধ্যে সে চাষ করত আফ্রিকান মাগুর মাছের। এটারও প্রমাণ পাওয়া গিয়েছে এরশাদ শিকদার অনেক মানুষকে মেরে তাদের বডি ওই পানির ট্যাঙ্কে ফেলে দিত, যেন মাছগুলো তাদের বডি ছিঁড়ে ছিঁড়ে খায়। এই কাজকর্মগুলো করার জন্য তো এরশাদের অনেক জায়গা জমির দরকার ছিল। আর ওই সময় এরশাদের যে জায়গা জমিগুলো দেখাশোনা করতো তার নাম ছিল ঢাকাইয়া আজিজ। তো ঢাকাইয়া আজিজ যেহেতু এরশাদের জায়গা জমি নিয়ে সব ইনফরমেশন জানতো, একটা পর্যায়ে এরশাদ তাকেও মেরে ফেলে ভৈরব নদীতে ফেলে দিয়েছিল। এরপর নাইনটিন নাইনটি সিক্স এর মধ্যে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিও আবার চেঞ্জ হয়েছে। আবার এই পার্টিতে এরশাদ যোগ দিতে গিয়েছে। তার আগের বছর কিন্তু এই সেম পার্টির একজন মানুষকে এরশাদ মেরে ফেলেছিল, যার নাম ছিল মুসলিম উদ্দিন। এই সময় কিন্তু এরশাদের বিরুদ্ধে ত্রিশটির বেশি মামলা চলছিল। তো ওই সময় যেই পার্টি ক্ষমতায় ছিল এরশাদ তাদেরকে জয়েন করতে চাইলেও একটা সময় ওই পার্টির আরো কয়েকজন মেম্বার এটাতে অখুশি ছিল, যার কারণে একটা পর্যায়ে এরশাদকে এই পার্টি থেকে বের করে দেওয়া হয়েছে যে তুমি আমাদেরকে জয়েন করতে পারবে না। এর মধ্যে কিন্তু পুলিশের কাছে যে রেকর্ড আছে সেখানে দেখা গিয়েছে প্রায় সিক্সটি পিপলের মতো এরশাদ অলরেডি মেরে ফেলেছে, কিন্তু তাদের রেকর্ডের বাইরেও এরকম থাকতে পারে যাদেরকে এরশাদ শিকদার মেরেছে কিন্তু পুলিশ এখনো জানে না। এরশাদ শিকদার তার লাইফ টাইমে ছটা বিয়ে করেছিল। ইভেন এই প্রমাণও আছে এরশাদ শিকদার অনেক মেয়েদের উপর অ্যাসাল্টও করেছিল। এই পর্যায়ে একটা কথা বলে রাখি, এরশাদের একজন ওয়াইফ ছিল যার নাম ছিল শোভা। তাদের একটা মেয়ে ছিল যার নাম ছিল Jannatul Ferdous Emily. Two thousand twenty two এর একদিনে এরশাদের এই মেয়ের ঝুলন্ত বডি পাওয়া গিয়েছিল তার মেয়েরই ফ্ল্যাটে। নাইনটিন নাইনটি নাইনের ইলেভেন্থ অফ অগাস্ট এরশাদের বিরুদ্ধে একটা মামলা হয়েছিল খালিদ নামের একজন মানুষকে মেরে ফেলার জন্য। খালিদ কোনো একটা কারণে এরশাদ শিকদারের এগেনস্টে গিয়েছিল, যার কারণে এরশাদ শিকদার তার পার্টির অন্য মানুষকে দিয়ে খালিদকে ধরে এনেছিল ওর আইস ফ্যাক্টরিতে। আর এই সময় এরশাদ খালিদের বুকের উপর উঠে জোরে জোরে লাফ দিয়ে তার বুকের প্রত্যেকটা হাড় ভেঙে ফেলেছিল। একটা পর্যায়ে খালিদ মারাও গিয়েছিল। যখন খালিদের মামলার জন্য পুলিশ এরশাদকে ধরতে যায়, এই সময় এরশাদ একটা চালাকি করে। সেটা হচ্ছে এলাকার যে কবরস্থান থাকতো এরশাদ ওখানে দুটো নকল কবর খুঁড়ে রাখতো। যখনই পুলিশ তাকে অ্যারেস্ট করতে আসতো এরশাদ ওই দুটোর কবরের যে কোনো একটাতে লুকিয়ে যেত। তো নাইনটিন নাইনটি নাইনের ইলেভেন্থ অফ অগাস্টে কিছু পুলিশ গিয়েছিল এরশাদকে অ্যারেস্ট করার জন্য। সেবার এরশাদ তবু একটা নাটকের প্ল্যান করেছিল। সেটা হচ্ছে সে এবার আর কবরে লুকায়নি, সে নিজে থেকে পুলিশ ভ্যানে গিয়ে বসে পড়েছিল, অর্থাৎ ধরা দিয়েছিল। আর এরশাদ শিকদার এই কাজটা করেছিল, সে মনে করেছে তার পাওয়ার খাটিয়ে সে প্রিজন থেকে বের হয়ে যেতে পারবে, কিন্তু এবার এরশাদ শিকদার আর প্রিজন থেকে বের হতে পারেনি। এরপর টু থাউজেন্ডে এরশাদের এতগুলো মামলার জন্য এগুলো কোর্টে গিয়েছিল।
যার কারণে জাজ এরশাদের ফাঁসির আদেশ দিয়েছিল। এর মধ্যে সতেরোটি খুনের মামলা ছিল, যার মধ্যে সাতটিতেই ওর সেন্টেন্স হয়েছে যে ওকে ফাঁসি দিতে হবে, আর বাকিগুলোতে তার যাবজ্জীবন কারাদণ্ড। ইনফরমেশন আছে এরশাদ যতদিন প্রিজনে ছিল সে অনেকটা ভাবলে সে লাইক কোনো কিছুর জন্য কেয়ার করছে না, এভাবে দিন কাটাতো, গান গাইতো। এরপর এরশাদের জীবনের শেষ দিন এসেছিল, সেদিন ছিল টু থাউজেন্ড ফোর এর টেন্থ অফ মে। এরশাদকে ফাঁসি দেওয়ার জন্য তিনজন জল্লাদকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তার মধ্যে একজনের নাম ছিল শাহজাহান। ফাঁসি দেওয়ার আগে এরশাদের লাস্ট যেই মিল ছিল সেটা হচ্ছে ভাতের সাথে ইলিশ মাছ আর রুই মাছ, সে এগুলো খেতে চেয়েছিল। তার আগে সে তার অন্য ফ্যামিলি মেম্বার, তারপর আত্মীয় স্বজন এদের সাথে দেখা করার চান্স পেয়েছিল। সেদিন রাতের বারোটায় খুলনার কেন্দ্রীয় কারাগারে বাংলাদেশের ইতিহাসের কুখ্যাত সিরিয়াল কিলার এরশাদ শিকদারের ফাঁসি কার্যকর করা হয়েছিল। তো এটাই ছিল আমার আজকের গল্প। এরশাদ শিকদার যখন নাম্বার ওয়ান সন্ত্রাসী হয়েছিল তখন বাংলাদেশে এমন কোনো মানুষ ছিল না যে তার নাম শুনে ভয় পেত না। তো আপনারা এই টাইপের বাংলাদেশের আরো ট্রু ক্রাইম স্টোরি লাইক করলে অথবা ওয়ার্ল্ডের যে কোনো ট্রু ক্রাইম স্টোরি লাইক করলে, মিস্ট্রি, প্যারানর্মাল এরকম স্টোরি লাইক করলে অবশ্যই আমার পেজটা ফলো করবেন। আপনারা আমাকে ইউটিউব, ইনস্টাগ্রাম অ্যান্ড টিকটকে পেয়ে যাবেন Shabnam Vlogs নামে সার্চ করে।